কিন্তু তুই কুসুম, কিসের কুসুম, কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। অনেক হয়েছে সেকুলারিজম, কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না। আমাদের ভারতবর্ষ টুকরো হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ওপর। এই নিকপশু পানা অনেক বছর হয়েছে, ইন্দিরা গান্ধী শুরু করেছে এই সেকুলারিজম ওয়ার্ড। বন্ধ করুন, বদলে দিন। কিসের secular?
Secularism get out. যে সেকুলারিজম মুসলমান বিরানব্বই হাজারের ভিতরে বাষট্টি হাজার মুসলমান রক্ত দিয়ে স্বাধীনতা সংগ্রামী করেছে, সেই মুসলমান বেরিয়ে যাবে? তোর বাপের দেশ? এই চ্যানেলটাকে সকলে রিপোর্ট মারুন, এই চ্যানেলটাকে সকলে রিপোর্ট মারুন এবং এই চ্যানেলকে বয়কট করুন। এদের ভিতরে কেস হওয়া দরকার। পেহেলগাম, কাশ্মীরের পেহেলগাম যে জঙ্গিরা হামলা করেছে তার জন্য গোটা মুসলমান জাতি শোকে শোকাতর, তারা দুঃখ প্রকাশ করছে। আর republic Bangla এ হিন্দু মুসলমানের রাজনৈতিক খেলা খেলছে। যেখানে জঙ্গিরা হামলা করেছে কাশ্মীরে, সেখানে আমার মুসলমান অনেক ভাই মারা গেছে, স্থানীয় কাশ্মীরের অনেক ভাই মারা গেছে, যে কিনা ঘোড়া পর্যটকদের ঘোড়ায় ঘোড়া দিয়ে তাদেরকে ঘোড়া চড়াতেন, সেই ভাইও মারা গেছে। নদিয়া জেলায় ঝন্টু আলী শেখ, তিনি মুসলমান, তিনি সৈনিক ছিলেন, তিনি মারা গেছে। পুরো মুসলিম জাতি, পুরো ভারতবর্ষ যখন শোকে শোকাতর, তখন এই রিপাবলিক চ্যানেল এ হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা চেষ্টা চালাচ্ছে। এই মালটা পুরোপুরি বিজেপির টাকা খেয়ে পুরো হিন্দু মুসলিমকে কিভাবে পশ্চিম বাংলায় সর্বদা মুসলমানদেরকে দোষী বানানো যায়, এই মালটা republic Bangla এ কাজ করছে। শুধু আজকের বলে নয়, কাশ্মীরের ঘটনা বলে নয়, সেকুলারিজম বেরিয়ে যাবে ভারতবর্ষ থেকে, মুসলমানরা বেরিয়ে যাবে। তোর বাপের দেশ ভারতবর্ষ কি তোর বাপের দেশ? হ্যাঁ, এই মালটাকে, এই রিপাবলিক চ্যানেলকে আমি পুরো ভারতবর্ষের লড়াকু আন্দোলন জনসাধারণের কাছে বলতে চাই, এই রিপাবলিক চ্যানেলটাকে বন্ধ করা দরকার, এদেরকে এই পশ্চিম বাংলা থেকে উৎখাত করা দরকার। যতদিন না এই সব চ্যানেল উৎখাত হবে, যতদিন না এদের বিরুদ্ধে আন্দোলন না হবে, ততদিন এরাই পরিকল্পিতভাবে কোনো ঘটনাকে হিন্দু মুসলমান বলে চালিয়ে দেবে।
দীর্ঘদিন ধরে দেখছি যে বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির হয়ে কাজ করছে আর মুসলমানদেরকে সন্ত্রাসী বানাচ্ছে। যেখানে কাশ্মীরে জঙ্গিরা হামলা করেছে ভারতবাসীর ওপরে, সেখানকার যারা পর্যটক, যারা পর্যটক তারা হিন্দু মানুষ, তারাই বলছে এখানে কোনো হিন্দু মুসলমান দেখা হয়নি। এ ভারতবর্ষের জমিনে এ এমন রিপোর্ট করলো যে ওখানে হিন্দু বেছে বেছে মারা হয়েছে। গদি মিডিয়া, republic Bangla এ পশুদের মতন শুধু ঘেউ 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 করছে। এদের বিরুদ্ধে মামলা করা দরকার, এদের বিরুদ্ধে মামলা করা দরকার, কারণ এরাই পশ্চিমবাংলার ভিতরেই সর্বপ্রথম এরাই দাঙ্গাবাজের কাজ করছে। কাশ্মীরে পর্যটক, কাশ্মীরে স্থানীয় লোক এই রিপাবলিক চ্যানেলকে মুখের ওপরে বয়কট করেছে, রিপাবলিক চ্যানেলকে মুখের ওপরে বয়কট করেছে। সেকুলার এজাম গেট আউট। যে সেকুলার এজাম মুসলমান বিরানব্বই হাজারের ভিতরে বাষট্টি হাজার মুসলমান রক্ত দিয়ে স্বাধীনতা সংগ্রামী করেছে, সেই মুসলমান বেরিয়ে যাবে? তোর বাপের দেশ। এই চ্যানেলটাকে সকলে রিপোর্ট মারুন, এই চ্যানেলটাকে সকলে রিপোর্ট মারুন এবং এই চ্যানেলকে বয়কট করুন। এদের ভিতরে কেস হওয়া দরকার।